নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে এঁচোড়ের এক স্পেশাল তরকারির রেসিপি শেয়ার করতে চলেছি। ঠাকুমা দিদিমার কাছে আমরা অনেকেই শুনেছি এঁচোড়কে গাছ পাঠা বলে, কারণ এঁচোড়ের যে টেক্সচার আর ননভেজের টেক্সচার এর অনেকটাই মিল রয়েছে। তাই এঁচোড়কে ঠিকভাবে রান্না করতে জানলে মাংসের স্বাদকেও কিন্তু হার মানাবে। আমি এখানে এঁচোড়ের এই স্পেশাল তরকারিটা বানানোর জন্য সাড়ে সাতশো গ্রামের একটা এঁচোড় নিয়ে নিয়েছি। এখন এঁচোড়টাকে কেটে নেব। এঁচোড় কাটার সময় হাতে আঠা লেগে যায়, যাতে এঁচোড়ের গায়ে যে আঠা সেটা না লাগে তার জন্য প্রথমেই একটা ছোট কাপড়ে একটু তেল মাখিয়ে নিয়ে সেই তেল কাপড়টা দিয়ে ভালো করে এঁচোড়ের আঠাটা মুছে নিন, এতে কাটতে সুবিধা হবে। আর পারলে হাতেও একটু তেল মাখিয়ে নেবেন, তাহলে এঁচোড়ের আঠাটা হাতে লাগবে না। এবার এরকম ছোট ছোট টুকরো করে এঁচোড়টাকে পুরো কেটে নিন। কেটে নেওয়ার পর তারপরের খোসাটা ছাড়ান। দেখতেই পাচ্ছেন খোসাটা ছাড়ানো এখন কতটা সহজ হয়ে গেছে। খুব তাড়াতাড়ি এর খোসাটা এখন আলাদা করে ফেলা যাবে। আমি এখানে বটি দিয়ে কাটছি, আপনারা চাইলে ছুরি দিয়েও খুব সহজে এটা কেটে ফেলতে পারবেন। এবার যে মাঝের শক্ত অংশটা, যেটাকে আমরা ভুতি বলি, সেটাকে এখানে কেটে বাদ দিয়ে দেব। এবার মাঝারি টুকরো করে এঁচোড়টাকে কেটে নেব। আমি এখানে ডুমো ডুমো পিস করছি, পিসের সাইজ কেমন হচ্ছে আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন। আমি পুরো এঁচোড়টাকে এইভাবে কেটে রেডি করে নেওয়ার পর আবার আপনাদের দেখাবো। দেখুন এখন সম্পূর্ণ এঁচোড়টা আমার কাটা হয়ে গেছে। আর এঁচোড়টা কাটার পর এইভাবে জলে আমি একটু দিয়ে রেখেছি যাতে কালো দাগ না হয়ে যায়। আর এঁচোড়ের তরকারিতে দেওয়ার জন্য এবার আলু কেটে নেব। আমি এখানে মাঝারি মাপের ছটা আলু নিয়ে নিয়েছি। আর আলুগুলোকে কীরকম সাইজ করে কাটছি সেটা একটু দেখে নিন বন্ধুরা। আমি এখানে আলুগুলোকে এঁচোড়ের থেকে একটু বড় টুকরো করে কেটে নিয়েছি। একটা মাঝারি সাইজের আলুকে আমি এখানে চারটে করে পিস করেছি। এবার ওভেনে একটা কড়া বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেল ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে ফোড়নে কী কী দেবো সেটা একটু দেখিয়ে দিই। প্রথমেই দিয়ে দিলাম তেজপাতা। এবার ছোটো চামচের চার ভাগের এক ভাগ দিয়ে দিলাম গোটা জিরে। আর এখন দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। গোটা গরম মশলার মধ্যে তিনটে ছোটো এলাচ, দুটো লবঙ্গ আর একটু দারুচিনিকে আগে ঠুকে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার মশলাগুলো ভালো করে ভাজা হয়ে গেলে যখন একটা সুন্দর গন্ধ বেরোতে শুরু করে দেবে তখন এর মধ্যে কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। আমি এখানে কেটে রাখা সব আলুগুলোকেই একসাথে দিয়ে দু থেকে তিন মিনিটের জন্য প্রথমে আলুগুলোকে ভেজে নেব। আমি যেভাবে রান্না করা দেখাচ্ছি বন্ধুরা, এইভাবে রান্না করলে এঁচোড়ের তরকারি এতই টেস্টি হবে যে সত্যিই এটা মাংসর স্বাদকেও হার মানাবে। আলুগুলোকে ভাজছি, দু থেকে তিন মিনিট হয়ে গেছে। এবার কড়ার মধ্যে কেটে রাখা এঁচোড়গুলোকে দিয়ে দেব। আর আলুর সাথে সাথে এঁচোড়টাকেও আরও দু থেকে তিন মিনিটের জন্য ভেজে নেব। আর বন্ধুরা, আপনাদেরকে এখানে একটা অনুরোধ করব, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন বা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। এবার আলু আর এঁচোড়কে আরও তিন মিনিটের জন্য ভেজে নিয়েছি। এবার এক এক করে মশলা দিয়ে দেব। এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো।
ওয়ান ফোর টিস্পুন হলুদের গুঁড়ো আমি এখানে দিয়ে দিয়েছি। আর হলুদের গুঁড়ো দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এখন এর মধ্যে কিছু বাটা মশলা দিয়ে দেব। প্রথমেই দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। আমি এখানে দশ বারো কোয়া রসুন আর দেড় ইঞ্চির মতো আদাকে মিক্সিতে একসাথে বেটে এর মধ্যে দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। আমি এখানে চারটে মাঝারি সাইজের পেঁয়াজকে একসাথে পেস্ট করে এর মধ্যে দিয়ে দিলাম। এবার রসুন, আদা আর পেঁয়াজ বাটার সাথে এই এঁচোড় আর আলুকে ভালো করে কষাবো যতক্ষণ না কাঁচা মশলার গন্ধটা সম্পূর্ণরূপে চলে যাচ্ছে। এই কষাতে কষাতেই এর মধ্যে কিছু গুঁড়ো মশলাও অ্যাড করে দিতে হবে। প্রথমেই দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। আমি এখানে হাফ টিস্পুন লঙ্কার গুঁড়োকে এর মধ্যে দিয়ে দিলাম। লঙ্কা গুঁড়োর সাথে সাথে এখানে আরও কিছু মশলা অ্যাড করব, তবে খুন্তি নাড়া এখানে একেবারেই বন্ধ করলে হবে না, অনবরতই খুন্তিকে চালাতে হবে, কারণ নিচ থেকে মশলাগুলো কড়াই ধরে নিতে পারে। এবার এর মধ্যে দিয়ে দেব ধনে গুঁড়ো। আমি এখানে হাফ টিস্পুন ধনে গুঁড়ো এর মধ্যে দিয়ে দিলাম। আর ধনে গুঁড়োর সাথে সাথে এখানে দিয়ে দেবো জিরে গুঁড়ো। আমি এখানে হাফ টিস্পুন জিরে গুঁড়ো এর মধ্যে দিয়ে দিলাম। এখন ধনে আর জিরেটাকে কিছুক্ষণ কষানোর পর আবার আপনাদের দেখাবো। আর আপনারা কালারটা দেখেই বুঝতে পারবেন যে কষানো সম্পূর্ণরূপে হয়ে গেছে আর কাঁচা মশলার যে গন্ধগুলো ছিল সেগুলো সম্পূর্ণ চলে গেছে। এখন এর মধ্যে সামান্য একটু চিনি দিয়ে দিতে হবে আর দুটো টমেটো কুচিয়ে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এখন আরও কিছুক্ষণ নাড়াচাড়া করব। এইভাবে কষিয়ে রান্না করলে তবেই এঁচোড়ের স্বাদ কষা মাংসকে হার মানাবে। এবার এখন আমি এর মধ্যে দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমি এখানে হাফ টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। এটা সম্পূর্ণরূপে অপশনাল, আপনারা নাও দিতে পারেন। কেবলমাত্র সুন্দর একটা কালার আনার জন্যই আমি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলাম। এবার স্বাদ মতো নুনও দিয়ে দেবো এর মধ্যে। আর নুন দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করব, তারপরেই এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেব। দেখতেই পাচ্ছেন কষানো পুরো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এর মধ্যে হাফ লিটারের মতো জল দিয়ে দেব। জল দেওয়ার পর এঁচোড়ের আলুটাকে আপনারা প্রেশার কুকারে দিয়ে সিদ্ধ করে নিতে পারেন। সেই ক্ষেত্রে তিন থেকে চারটে হুইসেল দিয়ে নেবেন। আর কড়াতে ঢাকা চাপা দিয়েও সিদ্ধ করে নিতে পারেন। আমি এখানে কড়াতে ঢাকা চাপা দিয়ে এঁচোড়ের আলুটাকে সিদ্ধ করে নেব। সিদ্ধ করে নেওয়ার পর আবার আপনাদের দেখাবো। দেখুন এখানে থালাটা আমি সরিয়ে নিচ্ছি। এখন একটু চেক করে নেব যে আলু আর এঁচোড়টা ভালো মতো সিদ্ধ হয়েছে কিনা। খুন্তি নাড়াতেই দেখা যাচ্ছে যে এঁচোড়গুলো ভাঙতে শুরু করে দিয়েছে, তার মানে এঁচোড়টা ভালো সিদ্ধ হয়ে গেছে। আর আলুটাকেও একটু চেক করে নিলাম, আলু এখানে ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। এবার এই তরকারিটা একেবারে রেডি হয়ে গেছে। এখন গ্যাসটাকে আমি অফ করে দেব। আর এই তরকারি আপনারা গরম গরম ভাতের সাথে পরিবেশন করলে এক থালা ভাত নিমিষেই উড়ে যাবে। আর রুটি পরোটার সাথে এই তরকারিটা খেতে দারুণ লাগে। আপনারা অবশ্যই একবার তৈরি করুন। আর ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দেবেন।